নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো চলে এসেছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। আষাঢ় শ্রাবণ মাস মানেই তালের বড়া, আর এই তালের বড়া আমাদের সবার কাছেই খুব প্রিয়। তাই আমি কিভাবে তালের বড়া তৈরি করি বন্ধুরা, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। দেখো তালের বড়া তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা দেখিয়ে দিই। এই দেখো, এখানে আমি প্রথমে তালের কাপটাকে বের করে নিয়েছি। দেখো, আচ্ছা এখানে নিয়েছি ময়দা, এখানে নিয়েছি নারকেল কোড়া, এদিকে নিয়েছি চিনি, এখানে আছে সুজি, আর এদিকে আছে রিফাইন তেল, আর এখানে আছে চালের গুঁড়ো। আর সবশেষে দেখায় আমি একটা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। আর একটা মজার জিনিস দেখো তৈরি করেছি বন্ধুরা, এই দেখো, এটা কিছু না, এটা আমি এমনি মজা করে তৈরি করেছি। এই যে একটা বাটি মতো তৈরি করেছি, তালের এই পিছনে যে বোটার কাছে থাকে এটা। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো আমরা তালের বড়াটা তৈরি করি। এবার দেখো বন্ধুরা, প্রথমে আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে সমস্ত উপকরণ একসাথে দিয়ে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে এভাবে মেখে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, এরকম একটা ডিপ কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে বন্ধুরা, তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিতে হবে, কারণ যে কোনো ভাজা যদি হাই লো ফ্লেমে করা হয় তাহলে কিন্তু বড়াগুলো ভাজা হবে না আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। প্রথমে আমি এরকম একটা ওটা দিয়ে দেখব যে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। দেখো কি সুন্দর উপরে উঠে আসছে, তার মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দেখো এই তেলের মধ্যে একটা একটা করে বড়া দেবো। এবার দেখো তেলগুলোকে একটু এইগুলোর উপর থেকে দিয়ে দিতে হবে এইভাবে। এবার বড়াগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। দেখো এইভাবে একটু উল্টে দেবো। দেখো এগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে তালের বড়া। কেমন হয়েছে বলো? এই দেখো। তাহলে চলি বন্ধুরা, আজকে দেখা হবে পরের ভিডিওতে। চলি, টাটা।